প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাঞ্জু। সাঞ্জুর পরিবারে বাবা নেই। বাবা আগে তরকারি বিক্রি করত, তারপরে তার বাবা মারা যাওয়ায় তার মাই তরকারি বিক্রি করে সংসারটা ধরে রেখেছে। তার ছোট একটা শুধু ভাই আছে। তো মাই যেমন যতটুকু পারে সংসার চালায়, কিন্তু দেখতে দেখতে সাঞ্জুর বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, কিন্তু অভাবে সংসারে সাঞ্জুর মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। সেজন্য সাঞ্জু এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, যার মনটা কি ভালো, কোনো টাকা পয়সা চাবে না, শুধু একটা স্ত্রী চাবে, গুণের স্ত্রী, তাহলে সাঞ্জু সেদিকে পারফেক্ট আছে। তো সাঞ্জু কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি, পড়াশুনো বেশি করতে পারেনি, কিন্তু নাম ঠিকানা লিখতে পারে, মোটামুটি হিসাবও পারে। সাঞ্জুর মা যে দোকান আছে, সবজির দোকান, তা বেচে টুকটাক যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে, তাতে হিমশিম খেতে হয়। তার মধ্যে সাঞ্জুর মা এখন বর্তমানে অসুস্থ। সাঞ্জু মাঝে মধ্যে তরকারি ব্যাগ বিক্রি করতে বসে, আবার মুখ ঢেকে বসে, কিন্তু লজ্জা পায়, কারণ ইয়াং মেয়ে, যুবতী মেয়ে। তো সাঞ্জু চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।